আজ আমরা কথা বলবো দু হাজার দশ সালের স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল সিঁদুরখেলা নিয়ে। শ্রী ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত এই ফ্যামিলি ড্রামা প্রথম সম্প্রচারিত হয় ছয়ই ডিসেম্বর দু হাজার দশে। গল্পের কেন্দ্রবিন্দুতে ছিল একুশ বছরের মেয়ে সীমন্তিনী সেন, যাকে সবাই চিনত মণি নামে। তার জীবনে আসে নানা টানাপোড়েন, মায়ের সঙ্গে সম্পর্কের দ্বন্দ্ব, পারিবারিক ব্যবসার উত্তরাধিকার আর ব্যক্তিগত জীবনের লড়াই। এই সিরিয়ালে অভিনয় করেছিলেন শ্বেতা ভট্টাচার্য, গার্গী রায়চৌধুরী, কৌশিক সেন, লিলি চক্রবর্তী এবং আরও অনেকে। তখনকার সময়ের অন্যতম জনপ্রিয় প্রাইম টাইম সিরিয়াল ছিল এটি, যা দর্শকদের মাঝে দারুণ সাড়া ফেলেছিল। যদি আপনিও সিঁদুর খেলার ভক্ত হয়ে থাকেন তবে কমেন্টে জানাতে ভুলবেন না।